আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন মানুষ, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ।
নাম কি আপনার?
নাম সোনিয়া।
সুন্দর নাম। পরিবারে আছে কে কে আপনজন?
পরিবারে মা বাবা নাই, চারটা বোন একটা ভাই।
এক বোন এক ভাই আছে?
না, চারটা বোন একটা ভাই।
চার বোন আপনারা, এক ভাই না?
হ্যাঁ। আর একটা ভাই।
ভাই, আচ্ছা। তো থাকেন কোথায় আপনারা?
থাকি বর্তমান ঢাকা থাকি।
ঢাকায় থাকেন না?
হ্যাঁ।
কিভাবে চলেন তাহলে?
চলি মনে করেন মানুষের বাড়িতে কাজ করছিলাম কিছুদিন আগে।
হ্যাঁ।
তারপরে ভাবলাম যে বাসা বাড়িতে কাজ করেও পরিশ্রম হয়, এজন্য একজন ভাইয়ে বলছিল যে বলছিল যে এই মিশিং এর কাজ শিখো, কাজ শিখলে নিজের একটা মিশিং হইলে তাহলে খুব ভালো চলতে পারবা।
হুম। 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 আচ্ছা।
এইটা ভাইবে তারপরে দোকানে কাজ শেখার জন্য কাজ করছিলাম কিছুদিন। করার পর মনে করো আড়াইশো দুইশো টাকা দেয়, এতে তো আর হয় না। তারপরও কাজটা শিখা হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম। মানে
যে এখন প্রতিবেদনের সামনে আসছি, দেখি যদি কোনো ভাইয়েরা পাশে থাকে, দায়িত্ব নেয়, সে যদি আমার একটা মেশিন এর ব্যবস্থা করে দেয় কিংবা একটা দোকান।
মানে সব কাজ জানেন মোটামুটি না?
হ্যাঁ ইনশাল্লাহ সব কাজই জানি মোটামুটি।
এখন শুধু একটা মেশিন হইলে কাজ করতে পারবেন আর কি।
হ্যাঁ, একটা মেশিন হইলে কি একটা দোকান নিতে পারলে ভাড়া, তারপরে ওখানে কিছু কাপড় চোপড় তুলতে পারলে দিনটা আর কি ভালোভাবে যাইতো ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, এমনি সংসার করার ইচ্ছা নাই?
সংসার করার ইচ্ছা আছে বলেই তো আসছি, না হলে তো আর আসতাম না।
ওটাই তো, মানে সংসার করার ইচ্ছা তো থাকবে।
হুম।
তাহলে ঢাকায় কত বছর থাকেন?
ঢাকা আসছি তোমার এক বছর হয়েছে।
এত এক বছর থেকে না?
হ্যাঁ হ্যাঁ, এক বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা। এখন কেউ পাশে দাঁড়াতে চাইলে যে কোনো জেলার মানুষ আপনার জীবন আসলে হবে?
মনে করুন এখন দেশ বাহিরে যেখান থেকে পাশে যদি থাকে দায়িত্ব নেয়, বাংলাদেশের হোক বাহিরের হোক, যে ভাইয়েরা আমার দুঃখ কষ্ট শুনে যদি সে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, তাহলে ইনশাল্লাহ তার সঙ্গে সম্পর্ক করবো,
বাংলাদেশি হইলে হইব খালি। হুম। আচ্ছা, এখন তো কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো। তোমার নাম্বার দিয়া, মোবাইলের নাম্বার
নাম্বার তো একটা আমার কাছে দিচ্ছেন, বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন, নাম্বারটা মনে নেই।
আচ্ছা দর্শক, ওনার নাম হচ্ছে সোনিয়া, নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলতে পারবেন একটু?
হ্যাঁ হ্যাঁ পারবো।
বলেন, zero one double three,
Zero one double three one
হ্যাঁ, তারপরে three two zero one nine five, পঁচানব্বই লাস্টে না?
three two zero one nine five. হ্যাঁ হ্যাঁ, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আরেকবার বলে দিচ্ছি, zero one double three one three two zero one nine five, এটাই হচ্ছে ওনার নাম্বার।
হ্যাঁ
এই নাম্বার ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে বুঝে ওনার সাথে কথা বলে চাইলে একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সঙ্গী করে সংসার করতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, তো কথা তো শুনছি, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর কিছু বলবেন?
ঠিক আছে। একটা কথাই বলতে চাই যে বাহিরে থেকে হোক, যে দেশের লোক হোক, সে ভাইয়েরা যদি আমার পাশে থাকে, যত বয়স হোক, তার বউ থাক, সন্তান থাক, যত বয়স হোক আমার কিছু আসে যায় না।
হুম, হুম,
শুধু আমি চাই সে যদি আমার এই দুঃখে কষ্টের সময় আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, সেই ভাইয়ের সঙ্গেই সম্পর্ক করতে চাই।
হুম। আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।